একটু জুম করে নিছি। এখানে তো অনেক লাইট দেখা যাচ্ছে, বাট লাইভে একটু কালা কালা দেখা যাচ্ছে কেন? এখানে কিন্তু অনেক লাইট দেখা যাচ্ছে না, একদম পর্যাপ্ত পরিমাণে লাইট আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সাথে একটা লস প্রাইজের ধামাকা লাইভ নিয়ে আসছি। জ্যোৎস্না আপু আসসালামু আলাইকুম, এত তাড়াতাড়ি জয়েন করার জন্য thank you, thank you so much. আচ্ছা, যারা যারা জয়েন করছেন না তারা একটু আমাকে জাস্ট কমেন্ট করে জানান। লাইভ তো ক্লিয়ার আছে, আমি দেখতে পাচ্ছি, যেহেতু ব্যাক ক্যামেরা দিয়ে লাইভ করতেছি। তোমার মনে হয় এবার বসতে অসুবিধা হয় না, কিন্তু আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা আপু সেইটা একটু বলবেন, ঠিক আছে? আজকে একটু কারিগরি করেছি, দেখা যাক ভয়েসটা হয়তো বা ক্লিয়ার থাকতে পারে। শর্মিলা লাকি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ফারজানা আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, অ্যাক্টিভ। আচ্ছা, thank you, thank you so much আপু। ভয়েসটা ক্লিয়ার আছে? ভয়েসটা ক্লিয়ার থাকলে আমাকে বলে দেন, তাহলে আমি কি করবো জানেন, একদম ঝটপট দেখাই দিব। এবং এই ড্রেসগুলো না আপু একদম লস প্রাইজিংয়ে দিব, আমাদের আটত্রিশশো নব্বই টাকা, মানে উনচল্লিশশো টাকা রেঞ্জের এই ড্রেসগুলো কিন্তু আজকে একদম অলমোস্ট অনেক টাকা ডিসকাউন্ট পাবেন, জাস্ট স্টক ক্লিয়ার। হ্যাঁ, যেমন প্রথম তিনটা ড্রেস আমি দেখাবো, ওই তিনটা ড্রেসের মধ্যে সাইজ আছে, বাদ বাকিগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ নাই। রিনা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ফারজানা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন মোটামুটি অনেকটাই সুস্থ, হয়তো বা কিছুদিনের মধ্যেই আবার চেহারা দেখায় আপনাদের সাথে লাইভ শুরু করব। হ্যাঁ, এখন অ্যাটলিস্ট গল্প করতে করতে তো লাইভ করতে পারতেছি। তিশা হক আপু কেমন আছেন? ক্লিয়ার, আচ্ছা thank you so much. আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে? ভয়েসটা ক্লিয়ার থাকলে একটু জানাবেন, তাহলে আমি শুরু করি। হ্যাঁ, যেমন এই যে এইটা হচ্ছে কি আমাদের বিন সাইজের একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের, এই যে আমি দেখাই দিই, বিন সাইজের একটা ড্রেস। ব্লার হয়ে গেল কেন? এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের বিন সাইজের একটা ড্রেস, খুবই সুন্দর, অল ওভার হেভি এমব্রয়ডারি করা। এই যে দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা। আপু ক্লিয়ার আছে? জোরে কথা বলো। আচ্ছা আপু কথা ক্লিয়ার না? আমি কিন্তু আজকে কালকের থেকে জোরে কথা বলতেছি, তাই না?
হ্যাঁ,
ওই যে এটার মধ্যে মাইক্রোফোনটাই হয় না। এই যে এটা হচ্ছে কি ড্রেসের দামানটা, হ্যাঁ দামানের মধ্যে কিন্তু আপু অল ওভার কাজ করা, ফুল বডিটা অল ওভার কাজ, কটন দোপাট্টার মধ্যে আছে আপু। সালমা আপু কেমন আছো? ক্লিয়ার আছে আপু, thank you so much. ঠিক আছে, সো এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আমাদের উনচল্লিশশো টাকা রেঞ্জের। এটার মধ্যে আপনারা দুইটা পিস পাবেন, একটা থার্টি এইট পাবেন আর একটা হচ্ছে গিয়ে forty two না ফর্টি সিক্স, একটা থার্টি এইট পাবেন, একটা ফর্টি টু পাবেন।
Forty two, forty two.
ঠিক আছে, সো দুই পিস পাবেন। এইটা আমরা আপনাদেরকে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে লস প্রাইজিং, লস প্রাইজিং, একদম ফ্ল্যাট হার্ড লস প্রাইজিং, উনচল্লিশশো টাকার এটা দিয়ে দিব অনলি বত্রিশশো টাকায়। ঠিক আছে, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা, দেখে নেন, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা। থার্টি এইট একটা আছে, ফর্টি টু একটা আছে, সরাই ফেলো। এটা যার লাগবে আপু, একদম লাইট একটা ব্লু কালার, ঠিক আছে, কটনের মধ্যে দোপাট্টা, দোপাট্টা অল ওভার কাজ করা। সো যার পছন্দ হবে আপু ঝটপট নিয়ে ফেলবেন। আরো আরো তোমার দিকে টান দাও আরো। ওয়াও, এটা তো খুবই সুন্দর, দেখেন ফুল ড্রেসটা দেখেন, এটা তো খুবই সুন্দর। হ্যাঁ, আমি দামানটা দেখাই আগে আপনাদেরকে, যে দেখেন দামানের কাজটা দেখেন কি সুন্দর একটা কাজ। হ্যাঁ, কথা ঠিক আছে, আচ্ছা thank you so much, clear আছে আপু, thank you, thank you so much. Salma আপু আলাইকুম আসসালাম। আবেদা সুলতানা আপু ক্লিয়ার আছে, thank you so much. হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটা কি সুন্দর করে কাটওয়ার্ক করে করে কাজ করা, কাজগুলা এত সুন্দর, এতটাই সুন্দর। এই যে এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা, দোপাট্টাটা অসম্ভব সুন্দর, ফুল দোপাট্টায় কাজ করা আপু, সাইড থেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, অনেক সুন্দর। প্যান্ট সলিড কালারের মধ্যে পাবেন আপু, একদম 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 স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন অনলি। এটার মধ্যে কি কি সাইজ আছে বলে দাও তো।
এটার মধ্যে এস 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 সাইজ।
এটার মধ্যে শুধু এস সাইজে আছে, এটার মধ্যে অনলি থার্টি এইট সাইজ আছে।
হুম
তোমার যা হলো আপু কিচ্ছু বলে না। না আপু তেমন কিছু হয় নাই, এমনি একটু সিক। হ্যাঁ এই যে, ঠিক আছে। সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, ড্রেসটা খুব সুন্দর। এটার মধ্যে আপু অনলি থার্টি এইট সাইজ আছে। হ্যাঁ, অনলি থার্টি এইট সাইজ আছে, উনচল্লিশশো টাকার এটা পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকায়। বুঝতেই তো পারতেছেন, মানে টোটাল আমাদের কাছে এটার মধ্যে মনে হয় দেড়শো পিসের মতন আসছিল। টোটাল আমাদের কাছে কত পিস আছে এখন? হাতে গোনা দশ পিসও না, আট নয় পিস আছে। এই জন্য আমরা লস প্রাইজিং এ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা অনলি থার্টি এইট সাইজ আছে বত্রিশশো টাকায়। সরাই ফেলো।
এগুলো আপু একদম পিওর কটন, লাক্সারি বিন সাইদের লাক্সারি কটন দেখাচ্ছি। বিন সাইদের যে লাক্সারি কটনগুলো আমাদের আসছিল সেই কটনের ড্রেস আপু। এই যে এই এটার মধ্যে কিন্তু নিচে দিয়ে যে এরকম থ্রি ডি ফ্লোরাল করা, এটা এটা সেমটা আমারও একটা আছে। আচ্ছা, এই ড্রেসটার একটা ব্যাপার আছে, কিছু কিছু ড্রেসের মধ্যে কটন দোপাট্টা আসছে। আচ্ছা, এটার যে এক্সট্রা যেটা আছে সেটা কি কটন দোপাট্টা না?
হ্যাঁ, একটা কটন, একটা হচ্ছে কোটা।
আচ্ছা, তুমি ওটা টোকন সরায় কটনটা দেখো, কটন দোপাট্টা। হ্যাঁ, এটার সাথেও খুব সুন্দর একটা কটন দোপাট্টা পাবেন। এই দেখেন, সেমটা কিন্তু আমারও আছে। ফুল বিন সাইডের লাক্সারি এমব্রয়ডারি ড্রেস। হ্যাঁ, ফুল দোপাট্টা কটনের মধ্যে, একদম সফট একটা কটনের মধ্যে অল ওভার কাজ করা। ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। সেমটা কিন্তু আমিও আমার ঈদের জন্য নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফুল আপু যা দেখতে পাচ্ছেন ফুল কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে, ফুল এমব্রয়ডারি করা। যে দেখেন ড্রেসটা অসম্ভব সুন্দর। অনলি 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 এটা কি কি সাইজ আছে?
এটা সাইজ।
এটা অনলি থার্টি এইট সাইজ আছে। হ্যাঁ, এল কিছু দেখান আপু। আপু এল তো নাই, এই জন্যই তো লস প্রাইজিং এ দিচ্ছি রে আপু। Only thirty eight available, price যাচ্ছে অনলি বত্রিশশো টাকা। সঞ্জিদা আলম আপু কেমন আছো তুমি? এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। ড্রেসের নিচে কিন্তু এই যে এগুলো কিন্তু ফ্লোরাল করা। হ্যাঁ, আচ্ছা সরাই ফেলো এটা, এটা অনলি থার্টি এইট সাইজ আছে। সো এটা যার লাগবে নিয়ে নেন। এটাও থার্টি এইট না? আল্লাহ, সব থার্টি এইট গুলো রয়েছে। থার্টি এইটের আপুরা আজকে খুশি হয়ে যান। এটা দেখেন খুব সুন্দর একটা পিচি কালার। থার্টি এইটের আপুরা খুশি হয়ে যান থার্টি এইটের আপুদের জন্য বত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি, একদম লস প্রাইস। এই যে দেখেন, দেখছেন, ওয়াও ওয়াও, অনেক সুন্দর ফুল বডিতে আপু। এগুলো কিন্তু বিন সাইদের লাক্সারি কটনের এমব্রয়ডারি করা ড্রেস। আমাদের আটত্রিশশো নব্বই টাকা রেঞ্জের, উনচল্লিশশো টাকা রেঞ্জের এই ড্রেসগুলো আমরা আজকে লস প্রাইজিংয়ে আপনাদেরকে অনলি অনলি দিয়ে দিচ্ছি কত টাকায় বলেন তো? বত্রিশশো টাকায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা। যারা ফুল ড্রেসটা দেখতে চান এই যে দেখেন ফুল ড্রেসটা দেখে নেন, খুব সুন্দর। এক পিসই আছে থার্টি এইট। হ্যাঁ, কালারটা হচ্ছে গিয়ে পিচি পিঙ্ক কালার।
হুম, সমস্যা নাই তো। এম অর এল সাইজ কিছু হবে? আর তাওয়াক্কালের কয়েকটা ড্রেস দেখাইতে পারি, সেখানে হয়তো বা এম অর এল সাইজ থাকতে পারে, একটু সাথে থাকেন। এটা দেখেন, এইটা ব্ল্যাক কালারটা, এটা একদম কালামকারের মতন, এটা আমার নিজেরও একটা আছে, এটাও কিন্তু S size, thirty eight body, thirty eight body আপুরে, থার্টি এইট বডি। দেখেন কি সুন্দর, খুব সুন্দর দোপাট্টাটা, অনেক সুন্দর, সাইড থেকে একদম কাটওয়ার্ক করে একদম পিওর লন। হ্যাঁ এভাবে রাখো তো, হুম ঠিক আছে। দোপাট্টাটা একদম পিওর লন কটনের মধ্যে আছে, অনেক সফট একটা লন কটন। এই হলো ড্রেসটা, এবং প্যান্ট পেয়ে যাবেন আপু এগুলার একদম লনের মধ্যে সুন্দর প্যান্ট পেয়ে যাবেন। এবং বডিতে আপু যত রকমের যত কাজ দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা, কোনোটাই কিন্তু আপনি ই পাবেন না, এখানে কিন্তু কোনো প্রিন্টের কাজ নাই, সব এমব্রয়ডারি করা লাক্সারি লন কটনের মধ্যে। হ্যাঁ, full all over heavy embroidery, full all over heavy embroidery. Thirty eight size একটাই আছে, একদম লস প্রাইজিংয়ে উনচল্লিশশো টাকার ড্রেস যাচ্ছে বত্রিশশো টাকায়। আপনারা জানেন যে আমার সবসময় প্রফিট দুই তিনশো টাকার বেশি থাকে না, সো বত্রিশশো টাকায় দিচ্ছি মানে কিন্তু আমি অনেক লসে দিচ্ছি। সো যাদের বাসায় মনে করেন যে গিফটের জন্য নিতে চান বা যাদের নিজেদের টিনে মানে থার্টি এইট সাইজের কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকে ট্যাগ করে দেন, একদম অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস এরকম একটা প্রাইসে পেয়ে যাবে। নেক্সট নেক্সট আমরা স্কিন টোন কালারে চলে যাচ্ছি। এটাও কি থার্টি এইট? আহারে, তোমরা আগে থার্টি এইটগুলো বিক্রি করবা, আগে স্লিম আপুদেরকে অগ্রাধিকার দিবা। এটাও থার্টি এইট আপু, একটাই আছে স্কিন টোন কালার। এটা যা সুন্দর না কালারটা, একদম অসম্ভব সুন্দর একটা কালার। এবং কাজগুলা দেখেন, এই যে রাস্ট কালারের যে কাজগুলা, এই কাজগুলা ওয়াও, মানে আমার কাছে মনে হচ্ছে গিয়ে কি ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা একটু হাই হ্যালো বলেন আমাকে, নাহলে তো আমি বুঝতে পারবো না। এত এত শরীর খারাপ নিয়েও লাইভে আসতেছি, আপনারা যদি গল্প না করেন তাহলে হবে বলেন? আপনারা একটু গল্প না করলে মোটিভেশন পাবো না তো। দেখেন কি সুন্দর স্কিন টোন কালারের সাথে রাস্টের কম্বিনেশন। আমার কাছে মনে হচ্ছে গিয়ে কি ব্যাক ক্যামেরা দিয়ে লাইভটা করার কারণে ড্রেসের সৌন্দর্যগুলো আরো সুন্দর বোঝা যাচ্ছে। যে এটা কিন্তু দোপাট্টা, হ্যাঁ দোপাট্টার সাইডের কাজগুলো একদম পিওর কটনের মধ্যে দোপাট্টা, দেখছেন কি সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ এটাও থার্টি এইট সাইজ, একটাই আছে, যার লাগবে নিয়ে নেন। না রে আপু ফর্টি টু নাই, সরো।
ফর্টি টু প্রথমটার মধ্যেই শুধু ছিল, তাই না আপু? এগুলা থার্টি এইট সাইজ যদি না থাকতো তাহলে এগুলো একটাও থাকতো না, তাই না?
হুম,
সব শেষ হয়ে যেত, ঈদের সময়ই আমাদের সব শেষ হয়ে যেত, থাকে না, অনেক লট আসে তো। ফেরজানা মুন্নি আপু ফর্টি টু নাই রে আপু। এই যেটা দেখেন, এটার কালারটা যা সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা অলিভ অলিভ ঘিয়া টোনের কালার, এবং এটার কাজগুলা মানে মাথা নষ্ট করা কাজ, দেখছেন কাজগুলা কি সুন্দর। লাক্সারি লনের মধ্যে বিন সাইড দেখাচ্ছি, বিন সাইডের উপর একদম লস প্রাইজিং এ ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টার সাইড থেকে এরকম সুন্দর করে কাজ করা, প্যান্টটা আপনারা সলিড কালারের মধ্যে পাবেন। আপু ড্রেসগুলো বেশ সুন্দর, উজ্জ্বল রঙের থাকলে দেখান। আপু এইটার মধ্যে মনে হয় কয়টা ডিজাইন আসছিল, আঠারোটা ডিজাইন আসছিল, তাই না? আঠারোটা না যেন বাইশটা ডিজাইন আসছিল, সব শেষ, যেটার কারণে বাকি যে কয়টা আছে আমরা ওইগুলা লস প্রাইজিং এ দিচ্ছি। ফর্টি সিক্স নাইন না রে আপু, এটাও থার্টি এইট একটাই আছে, হ্যাঁ সরাই ফেলো, থার্টি এইট একটাই আছে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে লস প্রাইজিং এ নিতে চাইলে এরকম সুন্দর একটা ড্রেস নিয়ে নেন। নেক্সট আমরা একটা বেবি পিঙ্ক কালারে যাব। এটা কি সাইজ?
এটা এম সাইজ।
এম।
হুম,
আচ্ছা, এই একটা বেবি পিঙ্ক কালারের এম সাইজ পাওয়া গেছে। তোমার দিকে আরেকটু টান দাও তো, আমার পায়ের কাছে চলে আসতেছে একদম। হ্যাঁ ঠিক আছে, এইটা একটা এম সাইজ পাওয়া গেছে, এটা যদি কারো লাগে নিয়ে নেন। হ্যাঁ, M size forty two body, এই যে M size forty two body, এটা খুব সুন্দর, খুবই সুন্দর, অল ওভার কাজ, অল ওভার সিকোয়েন্স করা আছে। ফর্টি সিক্স নাইন আপু, এটা ফর্টি টু একটাই আছে, কারো লাগলে নিয়ে নেন। একটা ফর্টি টু পাওয়া গেছে, দেখছেন কাজগুলো এখানে কিন্তু সব অল ওভার। হোয়াইটটার প্রাইস আপু, এখানে কিন্তু কোনোটাই হোয়াইট ছিল না, ক্রিম টোন কালার ছিল, অফ হোয়াইট ছিল, পার্ল কালার ছিল, কোনোটাই হোয়াইট কালার ছিল না। প্রাইস বত্রিশশো, হ্যাঁ উনচল্লিশশো টাকার এগুলো পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকায়। এটা ফর্টি টু একটা পাওয়া গেছে। এটার কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, বেবি পিঙ্ক কালার। হ্যাঁ এই করে ফেলো। আচ্ছা, আমাদের কিন্তু বিন সাইজ গেল বত্রিশশো টাকায় দিয়ে দিলাম আমি একদম লস প্রাইজিং এ। এরপরে আমরা তাওয়াক্কাল দেখাবো। তাওয়াক্কাল কয়টা আছে এগুলো? কে কে?
আর আরে
হ্যাঁ তোমার স্যারের ঢোকাও, বসো।
আচ্ছা,
তুমি এরকম বারবার নিচে হইতে পারবে না।
আমি তো নিচু হচ্ছি না, আমি তো জুম করে দাঁড়াচ্ছি।
আমি দেখছি লাইভ।
আমি কি নিচু হয়েছি? এই আমি তো জুম করে করে দেখাচ্ছি।
না,
আচ্ছা এইটা দেখেন তাওয়াক্কালের ওই যে ক্যাটালগ বইটা দাও, হুম ঘুরাও, হুম এই যে দেখেন তাওয়াক্কালের এটা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। আগেরটার রং কি ছিল? মানসি পাল, আগেরটার রং কি ছিল, কোনটা যে দেখাইছি আপু ভুলে গেছি তো। এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকার এটা ডিসকাউন্টে কত ছিল আমাদের? বত্রিশশো। হ্যাঁ সিল্কের প্যান্ট, সলিড কালারের ড্রেস, সিল্কের প্যান্ট, প্লাজো স্টাইলের প্যান্ট আর সিল্কের দোপাট্টা। এটা এখানে রাখো, এই যে এখানে রাখো, হ্যাঁ ঠিক আছে। এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন পিঙ্কিশ বেস টোনের কালার।
তোমার ক্যামেরাতে লাইভ করতেছো?
হ্যাঁ আমি তো জুম, আমি তো নিচু করছি না, আমি তো জুম জুম করে দেখাচ্ছি। কি এই যে দেখেন
এত কিছু
শেষ। এই এটা কি কি সাইজ আছে?
এটার মধ্যে এম আর এল আছে।
আচ্ছা এম এর বডি আছে ফর্টি টু, এল এর বডি আছে ফর্টি সিক্স না? তো এইটা এইটা পেয়ে যাবেন আপনারা আজকের একদম ফ্ল্যাট ডিসকাউন্টে তিন হাজার টাকায়, ঠিক আছে? তাওয়াক্কালের এটা, এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে তাওয়াক্কালের। সরাই ফেলে, এটার মধ্যেই মনে হয় দুই পিস আছে না, আর বাদ বাকি সবগুলো এক পিস, তিনটা আছে না?
হুম,
হুম এটা কি স্মল সাইজ?
Small size.
এখানে রাখো। এই যে দেখেন গোল্ডেন কালার, হ্যাঁ বডিটা আসবে বেজ কালারের মধ্যে, সলিড কালারের মধ্যে আসবে বডিটা, প্যান্ট আসবে সিল্কের, এই যে প্যান্ট, প্যান্ট আসবে সিল্কের মধ্যে। আপু এমনিতে দেখাচ্ছেন কেন? আপু এমনি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ হ্যাঁ ওইটাই আপু, আসলে একটু কোমরে আমি একটু ব্যথা পাইছি, হ্যাঁ যেটার কারণে ব্যাক পেইনের কারণে দাঁড়ায় একটু ডক্টর হচ্ছে গিয়ে লাইভ করতে নিষেধ করছে, যেটার কারণে দাঁড়ায় লাইভ করতেছি না। কয়দিনের একটু ইন্টারভেল নিলাম। আসলে সত্যি কথা কি জানেন, আপনাদের তো আমার চেহারা অত বেশি পছন্দ না, এই কারণে চেহারা দেখাচ্ছি না।
আচ্ছা, এটা দেখেন গোল্ডেন কালার, এক পিসই আছে না এটা, থার্টি এইট একটাই আছে, তিন হাজার টাকায় পাবেন। তাওয়াক্কালের একদম সিল্কের প্যান্ট আছে, খুব সুন্দর প্লাজো প্যাটার্নের প্যান্ট। এই যে দোপা দোপাট্টা, দোপাট্টার সাইডে এরকম সুন্দর করে ওয়াইন কালারের কাজ করা, এই যে, ঠিক আছে, সরা ফেলো। যা লাগবে নিয়ে নেন আপু। এগুলা পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের ছিল, এগুলো আজকে সুপার ডিসকাউন্টে তিন হাজার টাকায় পাবেন। পিওর সিল্কের মধ্যে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আমার একটু হাতে দাও তো। এই যে দেখেন পিওর সিল্কের মধ্যে দোপাট্টাটা একদম সফট, একদম সানা সাফিনা যেগুলোর মধ্যে যেরকম পিওর সিল্ক থাকে না, সেরকম একটা দোপাট্টা। এটা অ্যাশ কালার, ওয়াও অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর আপু। এইটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটন সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালস, হ্যাঁ শিমারি কটন থাকে না, শিমারি কটনের মধ্যে ম্যাটেরিয়ালসটা খুবই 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 সুন্দর। প্যান্ট হচ্ছে এই যে প্যান্ট, এটা প্যান্ট হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে প্যান্ট, দোপাট্টা হচ্ছে কি একদম পিওর সিল্কের মধ্যে দোপাট্টা। হুম, এটাও থার্টি এইট সাইজ, একটাই আছে, তিন হাজার টাকায় পাবেন। পিওর সিল্কের মধ্যে যারা ড্রেস খুঁজতেছেন তারা এটা নিয়ে নেবেন। আসিম জোফা কটন স্টিচ আনো, ইনশাল্লাহ আপু আসবে, এখনো তো পাকিস্তানি শিপমেন্ট আমার ঢোকা শুরু করে নাই। নেক্সট চলে যাও, লাস্ট একটা ড্রেস দেখাবো, এটা দেখাই কিন্তু লাইভ শেষ করবো আজকে। এটাও গোল্ডেন বেজ কালারের মধ্যে খুব সুন্দর একটা, ইটা দিয়ে দাও আমার এখানে, দেখেন। আচ্ছা, এটার কিন্তু একটা ব্যাপার আছে, হ্যাঁ ফ্রন্টটা হচ্ছে গিয়ে একটু শর্ট প্যাটার্ন, ব্যাকটা হচ্ছে কি একটু লং প্যাটার্ন। ফ্রন্টের লং কত আছে কেউ যদি এটা নিতে চান, থার্টি এইট সাইজ একটাই আছে, হ্যাঁ শিমারি কটনের মধ্যে আছে। সো কেউ যদি এটা নিতে চান, ফ্রন্টের লং কতটুকু, ব্যাকের লং কতটুকু, এটা যদি আপনি ইনবক্সে মডারেটরের কাছে কোয়েরিজ করেন, মডারেটর জানায় দিবে। এখন তো আমার কাছে এই মুহূর্তে মেজারমেন্ট টেপ নাই, এই জন্য জানাতে পারছি না। এই যে দেখেন প্যান্ট হচ্ছে কি একদম পিওর সিল্কের মধ্যে, ড্রেসটা অসম্ভব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে আছে। আর দোপাট্টাটা খুললে তো ড্রেসের একদম ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই যে দেখেন গলার কাছ থেকে ওড়নাটা একটু সরায় দাও, দেখছেন কি সুন্দর সফট সিল্কের মধ্যে, মানে দোপাট্টাটা যে কি পরিমাণ সফট এবং শাইনি একটা দোপাট্টা, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এগুলো কিন্তু ড্রাই ক্লিন করবেন আপনারা, ঠিক আছে। এইটাও এস সাইজ একটাই আছে। সো যার এখান থেকে আপু যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলবেন, লস প্রাইজিং এ সব দিচ্ছি। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।